বিহারের জনগণকে বলুন, দেশের জনগণকে বলুন এবং দেশের জনগণই সিদ্ধান্ত নেবে। অনুপ্রবেশের ছবিতে ধর্মকে আনার চেয়ে বড় পাপ আর কিছু নেই। তারা আমাদের গণতন্ত্রের বিরাট ক্ষতি করছে। অনুপ্রবেশকারীদের কোনো ধর্ম নেই। তোমার স্বপ্নের আরেকটি রাজ্য হল পশ্চিমবঙ্গ, যেখানে আমি জানি তোমার গভীর আকাঙ্ক্ষা আছে যে একদিন সেখানে BJP সরকার আসবে।
राहुल जी इसका जवाब दे दे कि हाँ भाई, मेरी पार्टी का नीति है कि मुस्लिम है, घुसपैठिया है तो भी उसको मतदाता, मैं कोई आपत्ति नहीं, देश की जनता को कहे, बिहार की जनता देश की जनता निर्णय करेगी।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই হুমকি দিচ্ছেন যে যদি তুমি এখানে আওয়াজ তুলো বা কিছু করো, তাহলে মানুষ রাস্তায় নেমে তোমার বিরুদ্ধে দাঙ্গা করবে। তারা বিহারেও একই কথা বলত। কি হলো? তারা সব লিফলেট বিতরণ করেছে।
घुसपैठियों में जो धर्म को लाते हैं, इससे बड़ा पाप कोई नहीं है, वो हमारे लोकतंत्र का बड़ा नुकसान है।
আর নির্বাচন হবে। বাংলায়ও এটা হবে। প্রশ্নটা হলো জনসংখ্যার উন্নতি নিয়ে। তুমি তোমার বক্তৃতায় অনেকবার আলোচনা করেছ।
घुसपैठियों का कोई धर्म नहीं होता।
প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাকার থেকে অনুপ্রবেশকারীদের বিষয়টি নিয়েও আলোচনা করেছেন।
आपके सपनों वाला एक और राज्य आ रहा है, पश्चिम बंगाल, जहां पर मुझे पता है कि आपके अंदर ये कामना है कि वहां पर भी एक दिन BJP की सरकार।
এখন তোমার দৃষ্টিভঙ্গি কি? তুমি কিভাবে এটিকে এগিয়ে নেওয়ার পরিকল্পনা করছ? এই বিষয়ে তুমি কিভাবে কঠোর ব্যবস্থা নেবে?
mamata banerjee अभी से ललकार रही है कि अगर यहां पर आपने एस I R या कुछ किया तो लोग सड़कों पर उतर जाएंगे, आपके खिलाफ दंगे हो जाएंगे।
ভাই, এরা এত অনুপ্রবেশকারী, এখন আমরা এই অবৈধ অনুপ্রবেশকারীদের বের করে দেব। দেখো, আমরা দেশের মানুষের কাছে আমাদের মতামত খুব স্পষ্টভাবে উপস্থাপন করব।
ऐसे बिहार में भी कहते थे, क्या सब पर्चे डाल दिए,
আমরা প্রথমে তাদের চিহ্নিত করব, তারপর ভোটার তালিকা থেকে তাদের মুছে ফেলব
चुनाव भी हो जाएगा, बंगाल में भी हो जाएगा।
सवाल डेमोग्राफी चेंज का है, आपने भी कई बार भाषणों में इसकी चर्चा की है, प्रधानमंत्री ने भी लाल किले के प्राचीर से चर्चा की घुसपैठियों की।
এবং তারপর তাদের নির্বাসিত করব, যেমন তুমি বলছ, শনাক্ত করব, মুছে ফেলব, নির্বাসিত করব। এটা আমাদের দলের প্রতিষ্ঠিত এজেন্ডা এবং কারোরই এ নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই।
अब इसमें क्या तरीका है, आप इसको कैसे आगे ले जाने की सोच रहे हैं? इसमें क्या आपका बड़ा, कैसे सख्त कार्रवाई करेंगे कि भाई नहीं, इतने घुसपैठिए अब तो हम इनको अवैध घुसपैठियों को बाहर भेजेंगे?
তাদের কোথায় বাংলাদেশে ফেরত পাঠানো হবে, কিভাবে পাঠানো হবে, আপনারা নজর রাখুন এবং অনুসন্ধান করুন।
देखिए, हमने बहुत स्पष्टता से
আমরা পরবর্তী যে বিষয়টি উত্থাপন করতে যাচ্ছি তা হল আমরা তাদের চিহ্নিত করব, তাদের মুছে ফেলব এবং তাদের নির্বাসিত করব।
देश की जनता के सामने हम सबसे पहले इनकी पहचान करेंगे, फिर मतदाता सूची से इसको डिलीट करेंगे और फिर डिपोर्ट करेंगे।
বিরোধীরা পরবর্তী যে বড় বিষয়টি উত্থাপন করছে এবং তা হল তরুণদের সাথে, আপনারাও এটি বুঝতে পারবেন, চাকরির প্রতিশ্রুতি।
डिटेक्ट, डिलीट, डिपोर्ट जो आप
এখন তেজস্বী যাদব বলছেন যে বিহারের বর্ণ আদমশুমারি জরিপ অনুসারে প্রতিটি পরিবার, প্রায় সাতাশ মিলিয়ন পরিবারকে একটি করে সরকারি চাকরি দেওয়া হবে।
ये हमारा पार्टी का तय एजेंडा है और इसमें किसी को कंफ्यूजन
बांग्लादेश वापस भेजेंगे,
এটা কি আপনার জন্য বড় চ্যালেঞ্জ নাকি?
कहाँ भेजेंगे, कैसे भेजेंगे, आप देखते रहना, ढूंढते भी रहना।
যদি তিনি সত্যিই কাজটি করতে পারতেন, তাহলে এটি অবশ্যই একটি চ্যালেঞ্জ হতো।
अगला मुद्दा जो बड़
কিন্তু আপনি যেটা জিজ্ঞাসা করেছেন তা ভালো।
मगर हम उनकी पहचान भी करेंगे, डिलीट भी करेंगे और इनको डिपोर्ट।
আমি বিহারের জনগণকে বলতে চাই যে বিহারে দুই দশমিক আট কোটি পরিবার রয়েছে এবং প্রায় কুড়ি লক্ষ লোকের সরকারি চাকরি আছে।
अगला बड़ा मुद्दा जो विपक्ष उठा रहा है सर, वो एक यूथ के साथ आप भी, आपको भी इस बात का एहसास होगा, नौकरी का वादा।
তাই দুই দশমিক ছয় কোটি ছাব্বিশ লক্ষ পরিবার বাকি আছে।
अब तेजस्वी यादव कह रहे हैं कि हर सर जो परिवार है, लगभग पौने तीन करोड़ परिवार है बिहार के कास्ट सेंसस सर्वे के मुताबिक, वो एक सरकारी नौकरी, ये आपके लिए बड़ा चैलेंज है या नहीं है उनका ये वादा?
এখন তেজস্বী প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি দুই দশমিক ছয় কোটি পরিবারকে স্থায়ী সরকারি চাকরি দেবেন। এখন যদি ডি এবং সি গ্রেডের চাকরিও দেওয়া হয়, তাহলে গড় বেতন আসে ঊনপঞ্চাশ হাজার, উনচল্লিশ হাজার।
अगर
তাহলে দুই দশমিক ছয় কোটি টাকা উনচল্লিশ হাজার দিয়ে গুণ করলে প্রায় বারো লক্ষ কোটি টাকা।
सात अर्थ में वो दो दे पाते तो जरूर चैलेंज होता।
আর বিহারের বাজেট তিন দশমিক সতেরো লক্ষ টাকা ও এটা বিহারের বাজেট প্রায় তিন কোটি, আহ তিন লক্ষ কোটি, সোয়া তিন কোটি।
मगर अच्छा किया आपने पूछ लिया, मैं बिहार की जनता को बताना चाहता हूं। बिहार के अंदर दो पॉइंट आठ करोड़ परिवार है
এখন তেজস্বীজির অবশ্যই এটা করা উচিত।
और लगभग लगभग बीस लाख लोगों को नौकरी मिला
ক্ষমতা পেলে তার এটা দেওয়া উচিত।
सरकारी।
सरकार।
কিন্তু এই বারো লক্ষ কোটি টাকা কোথা থেকে আসবে, তার বিহারের জনগণকে এটা ব্যাখ্যা করা উচিত।
तो दो पॉइंट छह करोड़, दो करोड़ सात लाख परिवार
তিনি বিশ্বাস করেন যে তিনি যদি বলেন, তাহলে বিহারের জনগণ একমত হবে।
तेजस्वी जी ने वादा किया है कि दो पॉइंट छह करोड़ परिवार को वो सरकारी पक्का नौकरी,
এখন তিনি আমাদের জন্য সমস্যা তৈরি করেছেন। সবাই আমাদের জিজ্ঞাসা করছে তেজস্বী কোথা থেকে বারো লক্ষ কোটি টাকা পাবে।
अब बी और सी ग्रेड की नौकरी भी देनी है तो एवरेज तनख्वाह उनचालीस हजार थर्टी नाइन, तो दो पॉइंट छह करोड़ मल्टीप्लाइड बाय उनचालीस हजार लगभग बारह लाख करोड़ रुपए।
তারা আমাদের জিজ্ঞাসা করছে। আমি বলেছি, ভাই, লালুজিকে জিজ্ঞাসা করুন, তেজস্বী জিকে জিজ্ঞাসা কর। আকার কোনো মানে নেই। সম্ভবত লালুজি বলতে পারবেন যে এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন প্রতিশ্রুতি যা কখনো পূরণ হবে না। এটি ভোট পেতে বিহারের জনগণের সামনে বলা একটি স্পষ্ট মিথ্যা।
और बिहार का बजट
আর বিহারের মানুষ, বিশেষ করে যুব সমাজ, খুব ভালো করেই জানে যে এত চাকরির জন্য বারো লক্ষ কোটি টাকা প্রয়োজন, যা বিহারের বর্তমান বাজেটের চার গুণ।
तीन पॉइंट सत्रह लाख, बिहार का बजट है तीन करोड़ तीन लाख सवा तीन करोड़।
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি কোথা থেকে টাকা পাবেন?
अब तेजस्वी जी को जरूर ये करना चाहिए,
আপনি এক কোটি একুশ লক্ষ মহিলাকে দশ হাজার টাকাও দিচ্ছেন।
सत्ता मिले तो दे देना चाहिए, मगर ये बारह लाख करोड़ कहां से लाएंगे वो बिहार की जनता को समझा देना चाहिए।
এখন যখন বিরোধীরা যুক্তি দেয়, আপনি বলেন, দেখুন, আপনি এটি অধ্যয়ন করেননি।
वो मानते हैं कि वो बोलेंगे और बिहार की जनता मान जाएगी।
আ অঞ্জনা, দুঃখিত, এটি বীজের টাকা। আমরা ঋণ নেওয়ার জন্য প্রয়োজনীয় মূলধন সরবরাহ করেছি।
अब उन्होंने हमारी मुसीबत कर दी।
হ্যাঁ, আপনি এটি সরবরাহ করেছেন, কিন্তু আপনি এটাও বলছেন যে কেউ যদি ভালো কাজ করে, তাহলে ব্যাংক তাদের দুই লক্ষ টাকা দেবে।
सब लोग हमें पूछते हैं कि तेजस्वी बारह लाख करोड़ कहां से लाएगा, हमें पूछो। भाई लालू जी को पूछो, तेजस्वी को तो पूछने का कोई मतलब नहीं है।
ব্যাংক তাদের বীজের টাকার উপর ভিত্তি করে দুই লক্ষ টাকা দেবে এবং সরকার আংশিকভাবে এর গ্যারান্টি দেবে।
लालू जी शायद बता पाए। ये बिल्कुल बेबुनियाद वादा है जो कभी पूरा नहीं होना है।
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, এটা কি বিনামূল্যে নয়?
वोट लेने के लिए बिहार की जनता के सामने बोला गया सफेद झूठ है।
এটা কি বিনামূল্যে নয়? এটা কি বিনামূল্যে নয়? আমরা যদি তাদের দুই লক্ষ কোটি টাকা দেই, আপনি কি বলতে পারেন যে আমরা তাদের বিশ টাকা দিচ্ছি?
और बिहार के लोग, बिहार के युवा विशेषकर ये बहुत अच्छे तरीके से जानते हैं कि इतनी नौकरी देने के लिए बारह लाख करोड़ रुपया चाहिए, जो आज बिहार के बजट का चार गुना है।
এই দশ হাজার টাকা দিয়ে জীবিকা দিদি একটি মহিলা স্বনির্ভর গোষ্ঠী গঠন করবে এবং একটি ছোট উদ্যোগ শুরু করবে। তাদের কর্মক্ষমতার উপর ভিত্তি করে ব্যাংক তাদের মূলধন দেবে। নতুন ঋণ দেওয়া হলে এটি কোনো বিনামূল্যের ঋণ নয়, কারণ ব্যক্তি কঠোর পরিশ্রম করবে, ব্যবসা করবে, অর্থ উপার্জন করবে এবং তারপর ব্যাংকে আসবে।
नहीं नहीं, आपने स्टडी नहीं किया है अंजना जी, माफ कीजिए, सीड मनी है।
এর সাথে কিন্তু এখন প্রশ্নটি বিনামূল্যের উপহার এবং সহায়তা সম্পর্কে।
लोन लेने के लिए जो पूंजी चाहिए वो है, वो दे दिया हमने तो, हाँ दे दिया है।
পার্থক্য হল এটি, ঠিক আছে, কিন্তু এর সাথে বিরোধীরা বলছে যে যদি বিশ বছরে কাজ করা হতো, তবে শেষের দিকে এটি করা হতো কারণ এটি খুব কাছে।
बैंक देगा ये सीड मनी के आधार पर, और सरकार इसकी गारंटी पार्शियल लेगी
স্যার, এখন ভোটের সময় এসেছে। দেখুন, বিরোধীরা যদি বলছে যে যদি বিশ বছরে কাজ করা হতো, তবে এটি করা হতো না।
ना, फ्री भी नहीं है।
আমরা বিশ বছরে অনেক কাজ করেছি।
हम दो लाख करोड़ रुपया उसको देते हैं तो आप कैसा कह सकते हो हम ये बीस दस हजार के आधार पर वो जीविका दीदी महिला स्व सहाय समूह बनाकर छोटा मोटा उद्यम करेगी और इसके परफॉर्मेंस के आधार पर, वो पूंजी के आधार पर बैंक उसको नई लोन देगा।
আমি লালুজিকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি গঙ্গার উপর কতগুলি সেতু রেখে গেছেন? এখন চারটি নতুন সেতু তৈরি হয়েছে এবং আরও দশটি তৈরি হচ্ছে। বিহারের যে বিমানবন্দরগুলি আপনি চলে যাওয়ার সময় রেখে গেছেন তাদের অবস্থা কী ছিল?
वो फ्रीबीज नहीं है, इसलिए नहीं है कि वो परिश्रम करेगी, वो इससे व्यापार करेगी, कमाएगी और उसके बाद बैंक के पास आएगी।
আমরা নতুন নতুন প্রকল্প তৈরি করেছি, পূর্ণিয়া, দ্বারভাঙ্গা এবং বিহারও নতুন নতুন প্রকল্প তৈরি করছে। আমরা মাখনা বোর্ড তৈরি করেছি। কোশি বন্যা ব্যবস্থাপনার জন্য ভারত সরকারের বাজেট থেকে আমরা বিহারে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি বরাদ্দ করেছি।
फ्रीबीज और सपोर्ट में जो अंतर है वो ये है।
আমরা তিন লক্ষ কোটি টাকার রাস্তা তৈরি করেছি। নীতিশ কুমারের সরকার প্রতিটি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে।
देखिए, विपक्ष अगर ये कह रहा है कि बीस साल में काम किया होता तो ये मैं हमने बीस साल में
নরেন্দ্র মোদীর সরকার প্রতিটি বাড়িতে জল পৌঁছে দিয়েছে। প্রায় অষ্টাশি লক্ষ কৃষকের জন্য পিএম কিষাণ প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। তারা বার্ষিক ছয় হাজার টাকা পান করে।
मैं लालू जी को पूछना कि आप कितनी गंगा पर
এক কোটি ষাট লক্ষ বাড়িতে পানীয় জলের সুবিধা রয়েছে। আমরা তিন কোটি চুয়ান্ন লক্ষ বাড়িতে পাঁচ লাখ টাকা পর্যন্ত সমস্ত স্বাস্থ্য ব্যয় বিনামূল্যে করেছি।
अभी चार ब्रिज बन चुके नए और दस और। आप बिहार की एयरपोर्ट की स्थिति क्या छोड़कर हमने नया बना दिया, पूर्णिया बना, दरभंगा बना, बिहार में भी एक नया और बन रहा है।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের সরকার প্রায় এক কোটি চুয়াল্লিশ লক্ষ বাড়িতে শৌচাগার সরবরাহ করেছে। আমি এটাও বলতে পারি, আপনি সত্তর বছর শাসন করেছেন কিন্তু শৌচাগার সরবরাহ করতে পারেননি।
ये हमने हमने मखाना बोर्ड भी बनाया।
যদি আপনি থাকতেন, তাহলে আমরা চৌদ্দ দশমিক চার লক্ষ বাড়িতে শৌচাগার সরবরাহ করতাম।
हमने कोसी के बाढ़ की व्यवस्था के लिए भारत सरकार के बजट से छब्बीस हजार करोड़ से ज्यादा राशि बिहार को एलॉट करने का काम।
প্রতি মাসে নয় কোটি সুবিধাভোগীর ক্ষেত্রে এমনটা হতো না। আমরা প্রতি মাসে প্রতি ব্যক্তি পাঁচ কেজি করে শস্য সরবরাহ করছি, একচল্লিশ লক্ষ মানুষকে ঘর দিচ্ছি এবং উজ্জ্বলা যোজনার আওতায় এক কোটি সত্তর লক্ষ বোনের ঘরে গ্যাস সিলিন্ডার পৌঁছেছে।
हमने तीन लाख करोड़ रुपए की रोड रास्ता बनाए, हर घर में बिजली पहुंची है तो नीतीश कुमार की सरकार, हर घर में पानी नरेंद्र मोदी सरकार ने बनाया।
এখন আমি এটা বলতে চাই, আজ আপনি বিরোধী দলের পক্ষ থেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিরোধীদের জিজ্ঞাসা করতে চাই, এর ভিত্তি বাদ দিন।
पीएम किसान लगभग सतासी लाख किसानों को हर साल छह हजार रुपया मिला। एक करोड़ साठ लाख घरों में पीने के पानी का कनेक्शन पहुंचा रहे हैं।
যদি আপনি কাজের দশমাংশও করে থাকেন, তাহলে তাদের পাটনার মোড়ে দাঁড় করান।
तीन करोड़ चौपन लाख घरों में पांच लाख तक का स्वास्थ्य का पूरा खर्चा हमने फ्री कर दिया है।
আমাদের যুব শাখার সভাপতিকে আপনার মুখোমুখি হতে দিন।
लगभग एक करोड़ चवालीस लाख घरों में शौचालय देने का काम हमारी एनडीए सरकार ने नरेंद्र मोदी जी ने किया।
লালুজি কি হিসাব চাইছেন? লালুজি, আপনি হিসাব চাইছেন। আপনি খুনি, অপহরণ, মুক্তিপণের হিসাব চাইতে পারেন।
ये तो मैं भी कह सकता हूं कि सत्तर साल तक आपने राज किया, शौचालय नहीं दे पाए।
আপনি কিভাবে রাস্তা, গ্যাস, টয়লেট, সিলিন্ডার এবং বাড়ির হিসাব চাইতে পারেন?
अगर आपने दिया होता तो हमें एक करोड़ चवालीस लाख घरों में देना के नौबत नहीं आती।
আপনি খুন, মুক্তিপণ, অপহরণের হিসাব চাইতে পারেন। লালুজি এর হিসাব চাইতে পারেন না।
नौ करोड़ लाभार्थियों को हर महीना प्रति व्यक्ति।
এবং তিনি এখানে থাকুন বা কেন্দ্রে থাকুন,